আসসালামু আলাইকুম। তিনশো পদে বিনা অভিজ্ঞতায় প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আপনারা যারা যারা আবেদন করতে চান পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এখানে প্রতিষ্ঠানের নাম রয়েছে প্রাণ গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, পদ সংখ্যা রয়েছে তিনশো, শিক্ষাগত যোগ্যতা বিবিএ, বিএসসি, এমবিএ, এমএসসি যারা আছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অবশ্যই আপনাদের কম্পিউটারের প্রতি ভালো একটু দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির ধরন আপনি ফুল টাইম চাকরি করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে প্রার্থীর ধরন শুধু পুরুষ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল হচ্ছে দেশের যে কোনো স্থানে আপনার কাজ করার সক্ষমতা থাকতে হবে। বেতন স্কেল, আপনার বেতন স্কেল আলোচনা সাপেক্ষে ধরা হবে। তো আপনার চাইলে এখানে আবেদন করতে পারেন। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, provident fund, in house insurance policy সহ কোম্পানির নিয়ম নীতি অনুযায়ী আরও অন্যান্য সুবিধা পাবেন। ছয় মাস পরে টেরিটরি সেলস ম্যানেজার পদে আপনি উত্তীর্ণ হবেন। তো এই ছিল আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা স্নাতক ডিগ্রি ধরে আছেন আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এটি একটি কোম্পানির চাকরি। তো চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি বা তথ্য পেতে হলে অবশ্যই আমার ছোট চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।